তাড়াতাড়ি চলে আসুন আমাদের রিক্সা মাশরুম পকোড়া সেন্টারে। তাড়াতাড়ি চলে আসুন আমাদের রিক্সা মাশরুম পকোড়া সেন্টারে। গরম গরম হাতে মচমচে সুস্বাদু খেতে মাশরুমের পকোড়া খেয়ে যান মাত্র কম পয়সায়।
তুমি কি গেছিলে মার কাছে?
রিক্সা মাশরুম পকোড়া সেন্টার।
কি বলছে?
ও দাদা ও দিদি ভাই কি ভাবছেন?
কেন?
তাড়াতাড়ি চলে আসুন আমাদের রিক্সা মাশরুম পকোড়া সেন্টারে।
হ্যাঁ, বয়স্ক লোক।
গরম গরম হাতে মচমচে সুস্বাদু খেতে মাশরুমের পকোড়া খেয়ে যান মাত্র কম পয়সায়। ছোট কাঁচা থেকে মাঝ বয়সী বুড়ো বুড়ি সবাই ভালোবাসে মাশরুম পকোড়া।
ডাকবো।
রিক্সা মাশরুম পকোড়া সেন্টারে। গরম গরম হাতে মচমচে সুস্বাদু খেতে মাশরুমের পকোড়া খেয়ে যান মাত্র কম পয়সায়।
ওই রাকেশ পালিয়ারি।
মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ ঘোষণা, আমাদের ডিমারি নূতন বাজার দুর্গা মন্দিরের সামনে কিছু দোকান রয়েছে, আপনারা ওখানেও যাবেন, কেনাকাটা করবেন। ওখান থেকে শুরু করে আমাদের ডিমারি বালিকা বিদ্যালয়ের গেট পর্যন্ত অসংখ্য দুই ধারে দোকান আছে। আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি দোকানদারদের জায়গা করে দেওয়ার জন্য। আপনারা আপনাদের খুশি মতো কেনাকাটা করুন, ক্রেতা বিক্রেতা সুসম্পর্ক গড়ে তুলুন, আমাদের রথযাত্রা মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন, যাতে করে শান্তিপূর্ণভাবে সমস্ত মানুষ তাদের সহযোগিতা পারস্পরিকভাবে কেনাকাটা করে আনন্দ উপভোগ করে এবং আমাদের সঙ্গে যে সহযোগিতা করেছেন তার জন্য আপনাদের আমরা মেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, এই সুন্দর পরিবেশে কেনাকাটা করুন, মেলার আনন্দ উপভোগ করুন, অপরকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দেন। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কোনো কাজ কোনো অসুবিধা হয় না, আর আশা করি হবেও না। আমরা আপনাদের সঙ্গে আছি, আমাদের ভলেন্টিয়াররা আছে, তাদের সহযোগিতা নেবেন। কোনো অসুবিধা হলে তাদের জানান, আমরাও আপনাদের সঙ্গে আছি। কোনো সমস্যা হলে তার সমাধান আমরা করব, এই অঙ্গীকার রাখছি। পরবর্তীকালে আরো সুন্দরভাবে মেলা করার জন্য আমরা যা যা করণীয় সবই করব। শুধু আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
এবার বলো মধুদা।